হ্যাঁ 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 দেবো দেবো ফেলে দেবো ফেলে দেবো, কিছু বলবো না। একটা চোখ কপালে ফেলাতে করে ফেলে দেবো। দাঁড়া, আবার না, চোখ চোখ, আমি তো চোখ দুটো তুলে নিয়ে তোকে ফেলে দেবো। চোখ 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 একদম চোখ ছুটে মেরে দেবো। চোখ তুললে মরবি আর ছুটে দিলে মরে যাবে। চুপ করে থাক, তো কথা করবি না, তুলতে পারলে আগে ঢুকে যাবে। দাঁড়া, একটু হয়ে যাবে তোর কপালে দিলে একটু হয়ে যাবে। দাঁড়া, এক এক দুই দুই তিন। আরেকটা বাকি, একটা বাকি, একটা বাকি, একটা বাকি হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, জয় মা তারা। যে কথা কি মনে রেখেছি গোপনে, আজ মন তো না ভালোবাসি তো তাই। দা বাবা গান গাই দিয়ে বন্ধ হয়ে গেল। ঠিক আছে। যে কথা তুই মনে লিখেছি যতনে, আজ মন তো নাতে তাই, ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই। চান।
মালতী ধান দাইছিল বাদলের সঙ্গে, ভালো পাতিত তাই, ভালো পাতিত তাই। শয়তানটা এসে মালতীর চোখ দুটো ভালোবেসে চলে গেল মামা। হ্যাঁ, আমি দূর থেকে দেখতে পেয়ে ছুটে ছুটে আসছিলাম, ছুটে ছুটে আসছিলাম মালতীকে বাঁচাতে। শয়তানটা আমার অত্যান্তকে কি করে লাথি মেরেছে বাবা গো, পারলাম না মামা, মালতীকে আমি বাঁচাতে পারলাম না। ও চোখ দুটো শয়তানটা তুলে নিয়ে চলে গেছে মামা। জানো তো, পায়ে করে ধরে এমন এমন করে মালতী বলছিল বাঁচাও বাঁচাও, শয়তানটা ধরে নি, শয়তানটা এমন এমন তোলে, এমন এমন তোলে, চোখ দুটো তুলে নিয়েছে, এমন এমন তোলে।
কিন্তু তুই ও দুটো নিয়ে কি করছিস?
বল। শোন, ওই দুটো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে সিন্ধু রেখে দিবি, আর এটাকে ভালো করে ডাক্তার দেখিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপর বাজারে ছাড়বি।
ভাগ্নে, একেবারে মেরে ফেলিসনি তো?
হুম, না না, এরকম সুন্দরী মেয়েকে কেউ একেবারে মেরে ফেলে মামা? আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো।
চাঁদ।
কি হলো? তাহলে তাহলে তাম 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 করতো কেন? হ্যাঁ, অভিনয় করে ফাঁকি দিত নাকি? উত্তম কুমার সারা উত্তম কুমার। আবার কি হলো?
ভাগ্নে, কথায় আছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
কি আছে? বাবা ভালো কথা বলে তো মামা। তবে মিলে কলিকার হালি দিতি নাহিলার, নাও বাদাও। তবে মিলে কলিকার হালি দিতি নাহিলার, তবে মিলে কলিকার হালি দিতি নাহিলার, তবে মিলে কলি কাজ। একটা পুরনো কাজের হিসাব মেটাতেই তো এত বড় রিক্সা নিয়েছি মামা। এই চন্দ্রপুর গ্রাম, এই চন্দ্রপুর গ্রাম আমাকে শেষ করে দিয়েছে, আমাকে নিঃস্ব করে দিয়েছে, আমার বেঁচে থাকার ইচ্ছাটা শেষ করে দিয়েছে মামা। শুধুমাত্র একটা কারণে বেঁচে আছি, সেটা হলো প্রতিশোধ। শুধু জানো মামা, আজও আমার মা ঘরের কোণে বসে লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলে। আমার মায়ের চোখের জলের প্রত্যেকটা বিন্দুর দাম আমার চাই মামা, প্রত্যেকটা বিন্দুর দাম আমার চাই। ও রাতের ঘুম আমি উঠে দিয়েছি মামা, ও আর কোনোদিন শান্তির ঘুম ঘুমাতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না। কারণ তোমার চাঁদ জেগে গেছে।